নমস্কার, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এখন এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায় দুপুর বারোটার কাছাকাছি, আর আমি এখন এই মুহূর্তে চলে আসলাম আপনার মমিন রোড ঝাউবন হরিজন পাড়াতে, যেখানে অলরেডি খুব সুন্দর করে হচ্ছে জগদ্ধাত্রী পূজা হচ্ছে। আমি আপনাদেরকে দেখাই প্যান্ডেলটা, দেখাই কি সুন্দর প্যান্ডেলটা, অসাধারণ। গতকালকে হচ্ছে আসার প্ল্যান ছিল, কিন্তু গতকালকে গিয়েছিলাম পাথরঘাটাতে, যার কারণে হচ্ছে প্যান্ডেলটা হচ্ছে কভার করা হয়নি। আমি যদি একটু দেখো সুন্দর করে প্যান্ডেলটা সাজানো হয়েছে, আমি যদি দেখাই যে কি সুন্দর। যতটুকু দেখতে পাচ্ছি এগুলো সব হচ্ছে শোলা, শোলার উপর এখানে যদি দেখা শোলার উপর হচ্ছে কাজ করা হয়েছে, রঙের কাজটুকু হচ্ছে করা হয়েছে, খুবই সুন্দর। আর আমি যদি এখানে যাই, এখানেও নিচেও হচ্ছে শোলার কাজ করা হয়েছে। আর এখানে মা দুর্গা, মা জগদ্ধাত্রী দেবীর একটা ছবি, আর এখানে হচ্ছে আপনার লাইট ইউজ করা হয়েছে ছোট, খুবই সুন্দর। যদি আমি এখান থেকে দেখাই, এই যে কি সুন্দর হচ্ছে এবার দুই হাজার চব্বিশ হরিজন পাড়ার এবারের মাতৃ প্রতিমা, জয় মা জগদ্ধাত্রী। আমি একটু জুম করে দেখাই, এই যে দেখে খুব সুন্দর, কি সুন্দর, জয় মা জগদ্ধাত্রী। আমি যদি একটু দেখাই যে কি সুন্দর করেছে প্যান্ডেলটা সাজানো হয়েছে, খুবই সুন্দর। আর মাতৃ প্রতিমা জাস্ট অসাধারণ, খুবই সুন্দর। কারা কারা হচ্ছে এখানে এসেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। চন্দননগরে হচ্ছে যেরকম হচ্ছে আপনার জগদ্ধাত্রী প্রতিমা হচ্ছে আমরা দেখতে পাই, ঠিক সেরকমই হচ্ছে এখানে ফুটিয়ে তোলা হয়েছে, খুবই সুন্দর। আমার মনে হচ্ছে আমি যেন চন্দননগরে জগদ্ধাত্রী প্রতিমা দেখছি, কি সুন্দর মাতৃ প্রতিমা, অসাধারণ। আমি যদি আরেকটু জুম করি, কি সুন্দর।